আসসালামু আলাইকুম। নতুন কালেকশন, চমৎকার প্রিয়তমা লোন কালেকশন। দামটা কিন্তু বলে দেবো। দেখেন কত চমৎকার, মানে একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ আকর্ষণীয় কালেকশন। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন কতটা লং আছে এটা, এন্ড ব্যাক পাটা দেখেন খুবই চমৎকার। আজকে কিন্তু একবার দিব পানির দামে, ঠিক আছে? মাত্র 680 টাকা দিচ্ছে এই প্রিয়তমা লোন। ভাই এটা কিন্তু মালহার বলে বিক্রি করতেছে 750 টাকা পাইকারি, আর আমরা পাইকারি দিচ্ছি মাত্র 680 টাকা দিচ্ছি আপনাদেরকে এই পাইকারি কালেকশনটা। দেখেন খুবই চমৎকার কালেকশন। এটা ওনাটা দেখায় আপনাদেরকে, দেখেন কতটা চমৎকার একটা ওড়না, কত বড় একটা ওড়না। দেখেন মাত্র 680 টাকা দিচ্ছে আপনাদেরকে এই লোন কালেকশনটা। ভালো ডিজাইন, ভালো কালার, সবার আগে আমরা আপনাদেরকে দিই হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন সালোয়ারটা কতটা লং, একটু দেখাই আপনাদেরকে, মানে কতটা লং একটা সালোয়ার দিচ্ছে আপনাদেরকে। এগুলো না দেখলে আসলে বুঝতে পারবেন না, ঠিক আছে? 100% লং এবং ভালো কালেকশন, কোয়ালিটি ভালো, নিয়ে বিক্রি করতে পারবেন। এই কালেকশনগুলো নিয়ে যান, দেখবেন যে আপনারা পিছনে ফিরে তাকাতে হবে না। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, ভালো মানের একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ সব থেকে ভালো ডিজাইন, সব থেকে বেস্ট কালেকশন আজকে আপনাদের দেখাচ্ছি। মাত্র 680 টাকা দিচ্ছি এই চমৎকার চমৎকার থ্রি পিস। হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস নিতে হবে, সর্বনিম্ন 10 পিস নিতে হবে আমাদের কাছ থেকে। 10 পিসের কম আমরা বিক্রি করি না, সর্বনিম্ন 10 পিস আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঠিকানায় পাঠাতে পারবো, ঠিক আছে? আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। চাইলে এখান থেকে স্ক্রিনশট রেখে কিন্তু অর্ডার করতে পারেন, ঠিক আছে? সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারেন, কিংবা সরাসরি দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগঞ্জ থেকে 5 মিনিটের দূরত্ব, শেখেরচর বাবুরহাট থেকে 15 মিনিট দূরত্ব আছে। আপনি আসবেন, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের নতুন শোরুম, ইনশাল্লাহ আর কয়েকদিনের মধ্যে পুরো শোরুম কিন্তু আপনার কালেকশনে ভরে যাবে, ঠিক আছে? বিভিন্ন কালেকশনের মধ্যে পুরো শোরুম কিন্তু ভরপুর হয়ে যাবে। জাস্ট এখন কাজ চলতেছে, হ্যাঁ, আমরা জাস্ট কয়েকটা মানে কিছু কিছু কালেকশন এখানে এনেছি, দেখেন আপনারা। আর কয়েকদিনের মধ্যে পুরো শোরুমটা কিন্তু ভরে যাবে। এটা কিছুদিন পর উদ্বোধন হবে, অবশ্যই সবাই আসবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে সবার আগে নতুন কালেকশন আপনাদেরকে দিচ্ছি আমরা সব থেকে কম দামে, ঠিক আছে? সব থেকে কম দামে দিচ্ছি, সবার আগে নতুন কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, দেন কত সুন্দর একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা ওড়না। একটু দ্রুত এই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, একটু দ্রুত দেখাবো, ঠিক আছে? ভিডিওটা এমনিতে অনেক লম্বা হয়ে যায়, এজন্য একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটটা আপনারা নিয়ে নেবেন। এগুলো হচ্ছে প্রতিটা কালেকশন চমৎকার কালেকশন, অত্যাধুনিক কালেকশন এবং গুণগত মানে কিন্তু সেরা। দামটা তারপরে একটু কম, ঠিক আছে? দামটা কম, গুণগত মানে সেরা। দেখেন কত সুন্দর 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 ডিজাইন আছে আপনার জন্য, হিউজ কোয়ান্টিটি। আপনার যে কোনো কোয়ালিটি যত পিস নেন, যত পিস নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস, এর উপরে যত পিস দরকার 2000, 4000, 5000, 10,000, যত পিস প্রয়োজন আপনারা চলে আসেন আমাদের শোরুমে, এসে দেখে দেখে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই। বাংলাদেশে যত বড় বড় মার্কেট আছে, যেমন ইসলামপুর, সুবাস্তু, নিউ মার্কেট, এছাড়া আপনার ফুলবাড়িয়া মার্কেট, তারপরে ঢাকা দিকে, ওইদিকে যদি চট্টগ্রামের দিকে যান, টেরি বাজারের মধ্যে আমাদের অনেক ক্রেতা আছে যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে। এছাড়া আমাদের ওইদিকে কি বলে করটিয়া হাটে আমাদের কালেকশনগুলো যায়, গাজীপুর রহিম মার্কেটে আমাদের কালেকশনগুলো যায়, মানে পাইকারি যেখানে প্রতিষ্ঠান আছে ওইদিকে কিন্তু আমাদের কালেকশনগুলো যায়। আর ওইদিকে সিলেটে যায়, যাচ্ছে আমাদের হকার্স মার্কেটে আমাদের কালেকশনগুলো যাচ্ছে। তো আপনারা অবশ্যই আমাদের কাছে নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত চমৎকার চমৎকার কালার কিন্তু চলে আসছে আপনার জন্য। আপনারা আসবেন, দেখবেন, তারপর নেবেন, কিংবা না আসতে পারলে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টের ভালো মানের কালেকশন। দেখেন কত সুন্দর কালার, কত চমৎকার ডিজাইন। এগুলো ভাই ডিজাইন বলেন, কাপড় বলেন, সব কিছু গ্যারান্টিযুক্ত এবং বিক্রি করতে না পারলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আপনারা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। দেখেন এটা হচ্ছে আরও একটা ওড়না, দেখেন ওড়নার বড়টা দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় ভাই, ওড়নার বড় বড়, কিন্তু দাম কিন্তু মাত্র 680 টাকায়, বুঝে নেন কিন্তু ইনশাল্লাহ। তো এগুলো হচ্ছে আপনার মালহার বলে বিক্রি করতেছে 750 টাকায়, ঠিক আছে? গোমর পাস করে দিলাম, এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আসবেন, দেখবেন, নেবেন, কিংবা ভিডিও কলে অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না। ভাই এই কাপড়গুলো নিয়ে যান, যারা আমার রিপিট কাস্টমার সবসময় বলি আপনাদেরকে, এইসব কাপড় নেন, বিক্রি করতে পারবেন, বিক্রি করে কিন্তু আপনারা প্রফিট করতে পারবেন এবং রং কষে কোনো মানে ভয় নাই, ঠিক আছে? রং কষ গ্যারান্টি আছে 100%। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, প্রতিটা কালার প্রতিটা ডিজাইন একেবারে গ্যারান্টিযুক্ত এবং আকর্ষণীয়, মানে ভিন্ন রকম কালার, ব্যতিক্রমী কালার কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আর ময়ূরের পালক, খুবই সুন্দর একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন। দেখেন আপনারা অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ। এরপর দেখাচ্ছি ওড়নাটা। দেখেন এটা ওড়নাটা মানে জামার সাথে কিন্তু 100% ম্যাচিং করা থাকবে ওড়না, হ্যাঁ ওড়নার এবং জামার কালার সাথে ভালো একটা কম্বিনেশনে কিন্তু সেলোয়ারটা দেওয়া হয়। আর এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট একটা কালেকশন। দেখেন ভাই এগুলো নিয়ে যান ভাই, বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে চমৎকার কালেকশন। আমি একটু দেখাই আপনাদেরকে, এটা ওড়নাটাকে দেখি নেই। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এরপর যা দেখাচ্ছি এখানে কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, ঠিক আছে? অনেক কোয়ান্টিটি আছে। আপনার চাইলে আমাদের কাছ থেকে মানে বান্ডেল বাই বান্ডেল নিতে পারবেন। বা এটা 100 পিস লাগবে, ওইটা 200 পিস লাগবে, ওইটা 500 পিস লাগবে, এভাবে এভাবে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আসবেন দোকানে, দাওয়াত রইল সবাইকে, সবার ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে কিন্তু অনেকগুলো কালেকশন দেখালাম। অবশ্যই স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।